সবাই একদম ঠিক আছে তো? আওয়াজটা কোথায় ঠিক আছে? ওয়াও, মানে এত ব্যাপার। এই তোরা বলছিস ঠিক আছে, তোরা বাচ্চা না চৌ বাচ্চা রে ভাই? বাচ্চা বলেছে, চৌ বাচ্চা নয়। তো তোদের জন্য আমি একটা ছোট্ট করে মানে ছোট্ট করে তো আইটেম করতেই হবে। তো যাই হোক, গত পরশু দিনে একটা অনুষ্ঠান করতে গিয়েছিলাম। একটু আসতে, তোরা পড়াশোনা করিস? করিস করিস না? একবার আয় তো এদিকে, এদিকে আয়। তোরা যে কজন আছিস সব সব তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়। এদিক দিয়ে আসতে পারবি না? এদিক দিয়ে আসিস না, ওদিক দিয়ে আয়, তাড়াতাড়ি আয়। একটা কথা বলবো, এদিকে আয়। তুই তো সদস্যর কাজ ঝুলিয়ে রেখেছিস, তুই আয় তাড়াতাড়ি বাবু, আয় আয়। আচ্ছা ওকে পাঠাতো, দু চার দু তিনজন আয়, তোরা তিনজন আয়, তাড়াতাড়ি আয়, তিনজন আয়, তাড়াতাড়ি চলে আয়। আরে তোরা তিন তিনজন তিনজন তাড়াতাড়ি চলে আয়। কি হচ্ছে এখানে? কিচ্ছু ব্যাপার নেই, তোরা এখানে আয়। আচ্ছা এরা আসবে, একবার হাতের তালি দাও তো সবাই মিলে। দেখো এরা এসছে, চলে এসো তোমরা তিনজন চলে এসো তো, তিনজন চারজন যা আসবে চলে এসো, দেরি করলে হবে না। বাদ দিয়ে দাও, ওরা আসবে না। এখানে এলে ট্রফি আছে কিন্তু। হ্যাঁ হ্যাঁ যে আছে চলে এসো তো, চলে এসো, হ্যাঁ চলে এসো। একজন এলেই কিন্তু সবাই আসবে। আচ্ছা যাই হোক, এবার বলি, এরা যেহেতু আসছে না পরে কথা, কারণ বেশি নষ্ট সময় নষ্ট করে লাভ নেই, কারণ আজকের প্রোগ্রামটা পুরো ট্যাপ প্রোগ্রাম আছে, মানে একদম প্যাকড প্রোগ্রাম আছে। সেটা হচ্ছে গত পরশু দিনে একটা অনুষ্ঠান করতে গেছিলাম, সেখানে গিয়ে এরকম বাচ্চাদের ডেকেছি, তিনটে পর পর বাচ্চা এসেও গেছে। সেখানে দেখলাম যে একটা ছোট, একটা মাঝারি, একটা বড়, তিনটে বাচ্চাকে পরপর লাইন দিয়ে দাঁড় করিয়ে দিয়েছি, ছোট, মাঝারি, বড়। তো ছোটটাকে বলছি, মানে তিনজনকে একসঙ্গেই বলছি যে বাবু পড়াশোনা করো। তারা বলছে হ্যাঁ পড়াশোনা করি কাকু। ভালো কথা, তো পড়াশোনা করার জন্য তো এটা তো সবাই চায়, বাবা মা আত্মীয় স্বজন এবং আমরা সকলেই চাই পড়াশোনা করুক, কিন্তু কেমন পড়াশোনা করে তাদেরকে একটু পরীক্ষা নিচ্ছি। সেই তিনটে বাচ্চাকে একটু পরীক্ষা নিচ্ছি কিভাবে একটু দেখুন। তাদেরকে বলেও দিচ্ছি যে এইটা বলতে হবে, তোমরা এটা বলবে। সেটা কি কি বলতে বলেছি? আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, হিরে দাদার মরমরে থান, ঠাকুর দাদার বউ। এই কথাটা বলতে বলেছি এই কবিতাটা। তো ছোট বাচ্চাটাকে আগে ডেকেছি, ছোট বাচ্চাটাকে ডেকেছি, তার মুখের কাছে মাইক্রোফোনটা দিয়েছি, সে কিভাবে বলছে আতা গাছেরা দেখুন, এবং কত ভালো ট্যালেন্টেড বাচ্চা, এত ভালো পড়াশোনা করে, আমি তো যেভাবে শিখিয়ে দিয়েছি তার চেয়েও ভালোভাবে বলছে। সে কিভাবে বলছে শুনুন। আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, আর আমার বাপি যাকে ভালোবাসে ওই পাশের বাড়ির বউ। আমি এই কথাটা শুনে অবাক, বলি এটা কোথায় ছিল, কোন কবিতা ছিল, কোন বইতে ছিল, কোন লেখক ছিল, কে লেখক ছিল? চল বাবা তুই নাম বলে নামিয়ে দিয়েছি। রইল কি মাঝারিটা, মাঝারিটাকে টেনেছি, বলি তুই বাবু ঠিক করে বলবি তো, যেটা বলেছি আমি তোকে বলেছি, বলতে বলেছি সেটাই বলবি তো? সেইভাবে বলছে কাকা যেটা বলবো হিলিয়ে দেবো, ফাটিয়ে দেবো।
আরে আতা গাছে বলবে হেলানো ফাটানোর কি আছে, তুই একটু ঠিক করে বল। সে কিভাবে বলছে একটু মন দিয়ে শুনুন। আতা গাছে তোতা পাখি ডালিম গাছে ডাব, আতা গাছে তোতা পাখি ডালিম গাছে ডাব, আর তোকে আমি ভালোবাসবো কি করবে তার বাপ। আরে কি রে বাবা, তোকে আমি ভালোবাসবো কি করবে তোর বাপ? এইসব কোথায় ছিল, বাপ মা কোথায় ছিল? এই তুই নাম, তাকে নামিয়ে দিয়েছি। রইল কে বড়টা, আমি জানি এই ঠিক করে বলবে। সে কিভাবে বলছে একটু মন দিয়ে শুনুন, ভালো লাগলে হাতে তালি দেবেন। লাস্ট বাচ্চাটা, সে বলছে আতা গাছে তোতা পাখি ডালিম গাছে মৌ, আতা গাছে তোতা পাখি ডালিম গাছে মৌ, রাতের বেলা ঘুম থেকে উঠে দেখি আমার পাশে নেই বউ। ভালো লাগলে একটু হাতে তালি, আশীর্বাদ সকলে মিলে। Thank you so much. তো চলুন, বিএম এন্টারটেনমেন্টের অনুষ্ঠান চলছে, এবার আমরা সঙ্গীতের জগৎটাকে একটু ব্রেক দিই।